Audio Jungle.
বাংলার তৃণমূলের সঠিক এটা শিক্ষা হওয়া দরকার। পুলিশ প্রশাসন হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। কালিয়াগঞ্জ পুলিশ পেটা এই লজ্জা বাংলার তৃণমূলের সঠিক এটা শিক্ষা হওয়া। ভারত মাতা কে। BJP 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 জিন্দাবাদ। সন্দেশখালি চলছে, পুলিশ কি করছে? পুলিশ প্রশাসন জবাব দাও। সন্দেশখালি চলছে, পুলিশ কি করছে? তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। এই হামলা হলে বসিরহাটে পুলিশ প্রশাসন চটি চেটে কেন? পুলিশ জবাব দাও। পুলিশ তুমি শুনে নাও, অপরাধীদের ধরতে না পারলে চাকরি। বামপন্থীর শাসনকালে হুমকি হতো সাদা, পুলিশ খেলে লুকোচুরি, জবাব দাও। বামপন্থীর শাসনকালে হুমকি হতো সাদাতান, পুলিশ খেলে লুকোচুরি, পালিয়ে গেল শাহজাহান, কেন? পুলিশ জবাব দাও। থেকে দূর হটো। চোর গুন্ডা রাজ্য চালায়, পুলিশ তোমার ছাতার তলায়, কেন? পুলিশ জবাব দাও। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচার, সুকান্ত মজুমদারের উপরে অত্যাচার হলো কেন? প্রশাসন জবাব তোমায় দিতে হবে। বিজেপি বিজেপি জিন্দাবাদ, সরকার, এই বলাৎকারী সরকার, এই দুর্নীতিবাজ সরকার, তাই তো বলি বিজেপি বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কে।
সন্দেশখালীতে যেভাবে মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে, যেভাবে মহিলাদের পণ্য হিসাবে ব্যবহার করা হতো, যেভাবে মহিলাদের যেভাবে মহিলাদের নিয়ে ওখানে মনোরঞ্জনের জন্য তৃণমূল পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো, তার প্রতিবাদে এবং শাহজাহানকে যে পুলিশ খুঁজে পাচ্ছে না, সাধারণ মানুষকে ওপর পুলিশের অত্যাচার নেমে আসছে। কালকে আমাদের রাজ্য সভাপতি সন্দেশখালী গেছিলেন, তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, এই সব কিছুর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। এবং শেখ শাহজাহানকে যদি খুব শিগগিরই অ্যারেস্ট না করা হয় এবং এই মহিলাদের বিচার যদি না পাওয়া যায়, তাহলে পশ্চিমবঙ্গ বিজেপি সারা পশ্চিমবঙ্গ স্তব্ধ করে দেবে।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিলীপ ঘোষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্দেশখালী মহিলার উপর হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও, জবাব চাই, দিতেই হবে, নাইলে গদি ছাড়তে হবে। কালকে বসিরহাটে সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। কালকে সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বিজেপি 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি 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 জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের প্রদেশের সভাপতি গতকালকে উনি সন্দেশখালিতে আন্দোলন করতে গেছিলেন। সেখানে আন্দোলন চলাকালীন যেখানে একশো চুয়াল্লিশ ধারা রাজ্য সরকার যেখানে লাগিয়েছিল সেটাকে বাতিল করলো মহামান্য আদালত। সেটা বাতিল করার পরেও পুলিশ সেখানে ঢুকতে দেয়নি। সাধারণ মানুষ এবং বিজেপি কর্মী যারা সেখানে আন্দোলন করতে গেছিলেন তাদেরকে বেআইনিভাবে গতকালকে রাত্রেবেলা অ্যারেস্ট করে। আমাদের প্রদেশের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, তার গায়েও হাত দেওয়া হয়েছে, তার উপরে আক্রমণ করা হয়েছে এবং তাকে গ্রেফতার করা হয়েছে। এরই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় বসেছি। আমরা পুলিশ প্রশাসনকে আলটিমেটাম দিতে এসেছি, এইভাবে যদি বিজেপির কর্মীর ওপরে যদি আঘাত আনা হয় তাহলে আমরা আমাদের আন্দোলন চালিয়ে নিয়ে যাব। পুলিশ প্রশাসনকে আমরা লাস্ট আলটিমেটাম দিতে এসেছি আজকে। দেখুন, আমাদের লড়াই সংগ্রাম দীর্ঘদিন ধরে চলছে। আমাদের কর্মসূচি হয়তো একটা একের পর এক আসতে পারে। লড়াই সংগ্রাম আমাদের বাংলা মানুষের জন্য, এই বাংলাকে সোনার বাংলা করবার জন্য আমাদের এই লড়াই, আমাদের লড়াই চলবে। দেখুন, আমাদের উচ্চ নেতৃত্বরা আছেন এখানে, তারা নিশ্চিতভাবে এই বিষয়ে বলবেন। তবে আমাদের গতকালকে যে কর্মসূচি হয়েছে, যেভাবে আমাদের উপর আক্রমণ করা হয়েছে বিজেপি কর্মীর ওপরে, তাদের এই সেই সন্দেশখালিতে একের পর এক যেভাবে নারীদের ধর্ষণ করা হয়েছে, সেই নারীদের যারা তারা যেন সুবিচার পায় এই দাবির জন্য আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই, এই অবস্থান বিক্ষোভ আমরা চালিয়ে নিয়ে যাব। বিমলেশ তিওয়ারি, জেলা যুব সভাপতি।